বাড়ি বাড়ি ফর্ম বেরিয়ে হচ্ছে, আপনার কাছেও কিছু ফর্ম এসছে?
হ্যাঁ, আজকেই আমার কাছে ফর্ম এলো। আমাদের ফর্মগুলো আমরা নিলাম। বাড়ির যেগুলো মেম্বার আছে, আমার স্ত্রী বা দুই ছেলে, ফর্ম ওরা ওনারা দিয়ে গেলেন।
আচ্ছা, SIR নিয়ে কি বলবেন এবং যেভাবে কাজ শুরু হয়েছে?
দেখুন, SIR নিয়ে তো প্রথম থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি বলছেন, আমরাও বলছি, যেভাবে শর্ট টাইমের মধ্যে SIR কে নিয়ে এসছে, এটা দেড় বছরের ওপর প্রক্রিয়া, সেটা এক মাস এদিকে এক মাস ওইদিক, প্রায় একুশ দিন ওইদিকে, মানে দু মাসই ধরুন, এটা সম্ভব নয়। মানুষের যে আতঙ্ক সৃষ্টি করছে bjp সরকার, তার জন্য আমরা বারে বারে বলছি যে মানুষ আতঙ্কিত করার চেষ্টা করছে, মানুষকে চমকিয়ে ধমকিয়ে তারা ক্ষমতায় আসার চক্রান্ত করছে। এখানেই আমাদের আপত্তি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী SIR বিরুদ্ধে রাস্তায় নেমেছেন, আমরাও সভা সমিতিতে SIR বিরুদ্ধেই বলছি। কিন্তু আজকে ফর্ম দিলেন, ফর্ম নিলাম এবং আমি দেখব আমার এলাকার ম্যাক্সিমাম মানুষ যাতে যখন ফর্ম ফিল আপ করে জমা দেবে তখন আমরাও জমা দেবো।
এখনো পর্যন্ত দু হাজার দুইয়ের লিস্টে কি কিছু ধরা পড়ছে যে প্রচুর বাদ পড়ছে?
হ্যাঁ, অনেক আছে, অনেক আছে। দু হাজার দুইয়ের লিস্টে নাম, দু হাজার একই তারা আগের লিস্টে যে দু হাজার একে যে ভোট হয়েছিল আমাদের, তারা ভোট দিয়েছে, কিন্তু দু হাজার দুইয়ের নাম নেই। আছে, ফ্যামিলির নাম আছে, হঠাৎ করে দেখা যাচ্ছে একজন দুজনের নাম নেই। পঁচিশে তারা চব্বিশে ভোট দিয়েছে, চব্বিশে ভোট দিয়েছে সে মানুষ, পঁচিশে দেখা যাচ্ছে তাদের নাম নেই। এরকম নানা অসঙ্গতি আসছে। আমরা বলে দিয়েছি সবাইকে, এরকম অসঙ্গতি এলে একটা লিস্টেড করে মানে যেখানে যেখানে যে বিডিও যারা দায়িত্বে আছেন যে ব্লকের, সে বিডিওর কাছে গিয়ে সেগুলো দরখাস্ত করতে।
এখনো পর্যন্ত কি সেই লিস্ট করা হচ্ছে?
না, আজকে বিডিওর সঙ্গে আমার বোলপুর বিডিওর সঙ্গে কথা হয়েছে। আজকে বারোটার সময় বোলপুরের আমাদের পৌরসভা ভাইস চেয়ারম্যান এবং যে যে ওয়ার্ডের যে, যে কটা লিস্ট আজকে হয়েছে সেগুলো নিয়ে এসে কথা বলতে যাবে।
কি বার্তা দেবেন কর্মীদের?
কর্মীদের বার্তা দেবো একটাই বার্তা, যে ঘাবড়াবার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে আছে, সর্বদাই আছে। আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি আমাদের সঙ্গে সর্বদাই আছে। তোমাদের যে কাজ দায়িত্ব দেওয়া হয়েছে, প্রতিটি বৈধ ভোটারের নাম যেন লিপিবদ্ধ করা হয়, প্রতিটি বৈধ ভোটারের ফর্ম ফিল আপ যেন হয়।
SIR কে কি সমর্থন করছেন?
এসআইয়ের সমর্থনের প্রশ্নই আসে না, SIR সমর্থন তো আসেই না, কারণ আমাদের দলের যে সিদ্ধান্ত, আমরা SIR বিরুদ্ধে তো রাস্তায় নেমেছি, সেখানে আবার সমর্থনের প্রশ্ন আসছে করতে।
আপনি তো SIR form নিলেন।
তো ফর্ম তো নিতেই হবে। এরা দেখুন, ফর্ম না নিয়ে তো প্রতিবাদ করা, ফর্ম যখন এসছে নিয়ম মাফিক নিতেই হবে। সেটা আমাদের সবাইকেই বলা হয়েছে ফর্ম নিতে হবে, কিন্তু প্রতিবাদও।